নমস্কার, আমি শিশির দাস। তো গতদিনের আন্দোলন দেখলেন আপনারা, আমরা আন্দোলন করেছি, রামলীলা ময়দান পর্যন্ত আন্দোলন করার কথা ছিল, কিন্তু তার আগে আমরা ওয়াই চ্যানেল পর্যন্ত আন্দোলন করব বলে ঠিক করেছিলাম, কিন্তু পরবর্তীতে পুলিশ পারমিশন দেয়নি। কিন্তু তৎসত্ত্বেও আমাদের শফিউল ভাই, আমি বলবো প্রথম ব্যারিকেড কিন্তু ভেঙেছিল আমাদের শফিউল ভাই, তার জন্য শফিউল ভাইকে নমস্কার, আদাব, সালাম। সবার কৃতিত্ব আছে আন্দোলনে, শুধু শফিউল ভাই বা শিশিরের কৃতিত্ব না, সকল ফ্রেশারদের কৃতিত্ব আছে আন্দোলনে, ঠিক আছে। তারা যদি না আসতো, এরকম যদি জন আন্দোলন না হতো, তাহলে কিন্তু হতো না। কালকে জোয়ার গেছে আন্দোলনের, প্রচুর সংখ্যক ফ্রেশার প্রার্থী এসেছে, অগুন্তি, প্রায় যদি ধরা হয় 6 থেকে 7 হাজার। তো আমি তাদের জন্য একটু কবিতা আবৃত্তি করছি। রাস্তা জুড়ে আগুন জ্বলে, বুকে জমে ক্ষোভ, অন্যায়ের বিরুদ্ধে এবার উঠুক জনতার শব্দ। কাঁধে কাঁধে মিলিয়ে সবাই দাও উচ্চারিত ঘোষণা, অধিকার চাই, ন্যায় চাই, জাগো নতুন ভাষা। হাওয়ায় ভাসে স্লোগানগুলি, তীব্রতারই ঢেউ, যুবকের চোখে বারুদ মতো বদলের রঙে ঢেউ। মাটির মানুষ জাগছে এখন, লড়াই আমাদের জিতবো আমরা নিশ্চয়ই। অতীত ভয় দেখাক যত, ভবিষ্যৎ ডাকছে আজ, স্বাধীনতার এই পথ চলায় নেই কোনো লাজ। গর্জে ওঠো, দাঁড়াও সোজা, সত্যের পক্ষে মন, মানুষ বাঁচাও, দেশ বাঁচাও, এগিয়ে চলো আন্দোলন। মাটির বুকে আগুন ধরি, তুফান ওঠে পথে, অন্যায় দেখে চুপ করে কি মানুষ থাকে চুপে? অধিকার যদি না মেলে কণ্ঠ হবে ক্ষুব্ধ, লড়াইয়ের ডাক তাই জাগো হৃদয় তৃপ্ত। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে চলেছে দীর্ঘ পথ, সত্যের পাশে দাঁড়িয়ে আজ বদলেরই রথ। যা কেড়ে নেবে ক্ষমতাধর, ফেরত নেবে জন। এবার গর্জে উঠুক সবাই, এগিয়ে চলো আন্দোলন। রাত পেরিয়ে সকাল হবে, মুক্তির আলো ফোটে, দেব না মাথা নত করে রাজপথ জুড়ে শপথ। মানুষ বাঁচুক, অধিকার পাক, ভাবুক সব বন্ধন, সব বন্ধন ভাঙুক, সরি ভাঙুক সব বন্ধন। একটাই স্লোগান, একটাই গান, জয় হোক আন্দোলন। আবার আন্দোলন হচ্ছে, দীর্ঘ আন্দোলন হচ্ছে, আন্দোলন আমাদের অব্যাহত জারি রয়েছে। সামনের দিন আমরা একটা প্ল্যানিং করছি, খুব শীঘ্রই একটা বৃহৎ আন্দোলন করব, যে আন্দোলনের একটাই লক্ষ্য, অধিকার চাই আমরা, আমাদের অধিকার আমরা আদায় করব, আমাদের দাবি আমরা পূরণ করব। সবাই ভালো থাকবেন, নমস্কার।